বন্ধুরা, আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন, এটি বগুড়ার ঐতিহ্যবাহী চুন্নু চপ অ্যান্ড কাবাব ঘরে আছে আমরা বর্তমানে। আমাদের সাথে আছেন আমাদের প্রিয় সহকর্মী সাইদ ভাই, পাশে আছেন আমাদের এজিএম ওয়েন্ডাম স্যার, আছেন সদ্য বিদায়ী আমাদের ডিজিএম স্যার, আছেন জুনিয়র ইঞ্জিনিয়ার ভাই, আছেন পিসি ভাই, আছেন ইন্সপেক্টর ভাই। এই যে বগুড়ার ঐতিহ্যবাহী চুন্নুর চপ, বিখ্যাত চপ, এই যে সবাই মজা করে খাচ্ছে। কেমন দাদু, কেমন? ভাই, আপনি একটু চপ খাওয়ার পরে আপনার অনুভূতিটা বলেন। খুব সুন্দর, খুব সুন্দর। এ আমি নাকি ভাই, আপনার অনুভূতি? সবাই দেখছেন কেমন থামস আপ দিচ্ছে, তার মানে বুঝতেই পারছেন যে চপটা কেমন মজাদার। আপনাদেরকে দেখাই এই বগুড়ার চুন্নু চাপ ঘরে কেমন এই চাপের স্বাদ নিতে এসেছে কত লোক। এক কথায় ভিড় সামলিয়ে এখানে যারা মেসিয়ার আছে তারা এই খাবার দিতে হিমশিম খাচ্ছে বলা যায়। এখানে আছে চপ, চপের সাথে আছে লুচি, গরম গরম লুচি, সাথে হচ্ছে শসার সালাদ, পেঁয়াজ আছে, টমেটোর সস, সব কিছুই ইয়ামি। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সদ্য বিদায় ডিজেম স্যার খাচ্ছেন চাপ, আছেন কম স্যার, আমার ইসি ভাই এইমাত্র কোকো কোলা দিয়ে গেল। চপ সাথে লুচি, সাথে সাথে শসা সালাদ এবং সাথে সাথে হচ্ছে কোকো কোলা, মজাই আলাদা। এই হচ্ছে এই রেস্টুরেন্টের অবস্থা, তিল ধারণের জায়গা নেই। সবাই দূর দূরান্ত থেকে এই চুন্নুর চাপ এর স্বাদ নিতে এসেছে। বিখ্যাত বগুড়ার ঐতিহ্যবাহী চুন্নুর চাপ অ্যান্ড কাবাব ঘর। এখানে আপনারা যেমনটি দেখছেন মূল্য তালিকা, চাপ গরু দুটি পুরি সহ এক প্লেট একশো পঞ্চাশ, মুরগি ফুল চারশো চল্লিশ, মুরগি হাফ দুইশো বিশ, পুরি লুচি প্রতি পিস পাঁচ টাকা, কোল্ড ড্রিঙ্কস পঁচিশ টাকা, সস তিন পিস দশ টাকা। এমনটি অবস্থা বর্তমানে। এখন আমি এই চাপের স্বাদ নিব, সে পর্যন্ত আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।